বন্ধুরা দেখুন, এইটা এটাও একটা ইন্ডিয়ান প্রজাতির আম।
আমাদের দেশি ভ্যারাইটি, গত তিন বছর
হুম, আমি সামনে থেকে দেখাবো। এটার বৈশিষ্ট্য হলো দেখুন,
সুন্দর কালার হয় এটা, লাল হলুদের কম্বিনেশনে খুব সুন্দর কালার।
এই দেখুন ভেতরে।
সাইজটা আরও ভালো হবে, এটা ছোট গাছ
দাদা এই গাছটা সম্পর্কে জানতে চাই। এটা
এবং অত্যাধিক গরম যখন ছিল তখনই মুকুলগুলো এসেছিল।
দেখুন আঙুরের থোকার মতো মতো। সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, যে এই নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বেশ কিছু বিদেশি ভ্যারাইটি, তার ফলন কীরকম সেটা নিয়ে দেখিয়েছিলাম। তো আজকে আমরা যে ভিডিওটা দেখব, এইটা দেখব আমরা দেশি প্রজাতির মধ্যে যেগুলো রেগুলার বেয়ারিং, অর্থাৎ প্রতি বছর ফল হয়, খুব ভালো জাতের, একদম পুষা ইনস্টিটিউট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় রিসার্চ করে যেই সমস্ত আমগুলো পাওয়া গেছে সেই আমগুলো আজকে আমরা দেখব। তো বন্ধুরা, আমরা এসেছি আজকে ঐন্দ্রিলা নার্সারিতে। তো দাদার সাথে আমরা প্রথমেই পরিচয় করে নেবো। দাদা
নমস্কার, আমি সঞ্জয় সরকার, ঐন্দ্রিলা নার্সারি।
ঠিকানাটা একবার বলে দিন তাও।
জায়গাটার নাম গোয়াগা, কিন্তু আমরা বৈচিগ্রাম নামেই সবাই চিনে থাকি এবং আমি ওটাই বলি। আমাদের বৈচিগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার এবং গুগল ম্যাপে লোকেশান দেওয়া আছে, আপনারা সহজেই জায়গার জানতে পারবেন। এবং পরবর্তীটি ভিডিওতে আমরা আরও ভালো করে আপনাদের লোকেশানটা বলেছিলাম।
আর ঐন্দ্রিলা নার্সারির ওপরেও কিন্তু দাদার একটা চ্যানেল আছে, ঐন্দ্রিলা নার্সারি, সেই ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনারা দাদার আপডেট নিয়মিত আপনারা পেতে থাকবেন। দাদা আমরা প্রথমেই দেখবো এই আমটা কি।
অম্বিকা
দেখুন আমরা দেখবো অম্বিকা আম, এটার বৈশিষ্ট্যটা বলুন।
আমাদের দেশি ভ্যারাইটি, গত তিন বছর ধরে যে আমের ফেস্টিভ্যাল হয় সেখানে প্রথম পুরস্কার পেয়ে আসছে।
হুম হুম
আপনারা গুগলে বা ইউটিউবে নিঃসন্দেহেই দেখতে পারবেন।
হুম তার মানে তিন বছর পর পর প্রথম স্থান অধিকার করার মানে ভারতবর্ষের সেরা আম, তাই তো?
সেরা আম, একদমই একদমই এখনকার সেরা আম,
সেরা আম কেন সেরা? তাহলে আপনারা একটা কিন্তু টবের জন্য লাগান ছাদ বাগানি বন্ধুরা, তারপরে খেয়ে বলবেন। আমি শুনেছি যেটা, যে এই আমটা নাকি ঘরে রাখলে প্রচণ্ড পরিমাণে সুগন্ধে ভরে যায়।
একদম সুন্দর।
শুনেছি যে এই আমটা খুব ভালো। আমরা আরও কটা গাছ দেখব যে এই অম্বিকার ফলন কীরকম। আরেকটা অম্বিকা ভ্যারাইটির আম আমি সামনে থেকে দেখাবো। এটার বৈশিষ্ট্য হলো দেখুন যে একটা ডাঁটিতে ছড়ায় ছড়ায় কিন্তু ফলগুলো হয়, খুব সুন্দর। এটা এটা আমার দেখে খুব ভালো লাগলো। গরমের জন্য ফল অনেক ড্রপ হয়েছে। দেখুন এগুলো কিন্তু মুকুল ছিল, এই যে মুকুলের আবার অংশ আমরা দেখতে পাচ্ছি, গরমের জন্য সেটা নষ্ট হয়ে গেছে। এই দেখুন এগুলো
অফ টাইমেও দু একটা হয়ে যায়, যেমন ব্যানানা কিং অফ চাকাপাত, হ্যাঁ চাকাপাতেরও এখন দেখি দু একটা মুকুল চলে এসছে।
অফ টাইমে দু একটা হয়ে যায়। হুম বন্ধুরা দেখুন আরেকটা ইন্ডিয়ান প্রজাতির আম, এটার নাম হলো অরুণিকা।
অরুণিকা
দাদা অরুণিকা সম্পর্কে বলবেন, আমরা একটু সামনে থেকে দেখাতে বলবো যে আমগুলো কীরকম সুন্দর হয়েছে। দেখুন
খুব সুন্দর কালার হয় এটা, লাল হলুদের কম্বিনেশনে খুব সুন্দর কালার।
এই দেখুন ভেতরে।
সাইজটা আরও ভালো হবে, এটা ছোট গাছ, এখনও টাইম আছে, যথেষ্ট লেট ভ্যারাইটি এবং অনেক খেতে মিষ্টি।
হুম
সঙ্গে এটার যেটা হয়ে থাকে, প্রথমে কিন্তু ফলটার কালার থাকে, এখন কালারটা চলে যাচ্ছে, ম্যাচিওর হলে আবার কালার চলে আসবে।
কালার থাকে লাল, আমি দেখেছি নিজে। হুম
এবং অম্বিকার পরেই কিন্তু এই যাত্রা বেরিয়েছে, শোনা যাচ্ছে নাকি অম্বিকার থেকেও ভালো, সেটা পরের কথা, এইবারই আমরা খেলে বোঝা যাবে একদম।
হুম মানে এটা খেলে বোঝা যাবে যে অম্বিকার থেকেও ভালো কিনা।
হ্যাঁ
আমি নিজেও একটা এই গাছ লাগিয়েছি, তো কীরকম স্বাদ হয় আমি নিজেও দেখবো আমার বাড়িতে। আর যদি ভাগ্য থাকে দাদার কাছে এসে একদিন পাকা আম খেয়ে আপনাদের বলবো যে এর মিষ্টতা কীরকম।
নিশ্চয়ই।
দাদা এই গাছটা সম্পর্কে জানতে চাই, এটা নাম?
এবার পুষা ভ্যারাইটি নিয়ে, পুষা ভ্যারাইটির বেশ কিছু গাছে ফল হয়েছে অনেক সুন্দর, এবং এই বছর তো পুষা ভ্যারাইটি নিয়ে প্রচুর কাজ করতে হবে।
হুম হুম
খুব সুন্দর রেজাল্ট, ফলের শেপগুলো দেখতে পাচ্ছেন একেবারে মল্লিকার মতো, এগুলো মাদার প্রত্যেকটারই, এবং ফাদার বিভিন্ন রকমের, রেড পালমার, মিয়াজাকি। তো এটি আমাদের দেশি ভ্যারাইটি, খুব সুন্দর রেজাল্ট, এবং এ কিন্তু অফ টাইমেও কিছু কিছু ফল হয়।
হুম
আমার কিন্তু পুষার ভ্যারাইটি এটাই।
এটা পুষা থেকে তৈরি হয়েছে তো? হুম
প্রথমে কিন্তু আমার অফ টাইমে এই গাছগুলো ফল হয়েছিল, এবং এই গরমের মধ্যেও দেখতে পাচ্ছেন কি সুন্দর ফল সেটিং। সুতরাং দেশি ভ্যারাইটি এত মিষ্টতা, এত সুন্দর, এবং আমরা এটা নিয়ে প্রচুর কাজ করবো এবার, সেই ধরনভাবেই চারা রেডি হচ্ছে।
এটা কি বছর দুবার হয় নাকি একবারই হয়?
একবারই হয়, অফ টাইমে কিছু কিছু হয়, এরকম শিওর নয় দুবারই প্রতি বছর হবে।
বুঝতে পেরেছি। আর রেগুলার বেয়ারিং এই
রেগুলার বেয়ারিং একদম দুয়ার ভ্যারাইটির গাছ, রেগুলার বেয়ারিং দেখতেই পাচ্ছেন, ছোট্ট গাছ, লেট লেট ভ্যারাইটি, একদম একদম লেট ভ্যারাইটি।
এটা তার মানে এটা লেট ভ্যারাইটি, আরও দেরিতে পাকবে তাই তো? আরও আমি তো দেখতেই পাচ্ছি পুরোই কাঁচা এর মধ্যে। এখন এবার আমরা পুষার আরও কয়েকটা জাত আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, এইটা এটাও একটা ইন্ডিয়ান প্রজাতির আম। দেখুন এটাও থোকায় থোকায় হয়েছে। দাদা এটা এটার নাম কি?
এটি এটি প্রতিভা,
প্রতিভা আম। দেখুন,
খুব সুন্দর খেতে হয়, মিষ্টতা অনেক বেশি, থোকা থোকা ফল হয়,
আর রেগুলার বেয়ারিং, এটা টবের পক্ষে খুবই উপযুক্ত একটা ভ্যারাইটি, যদি ঠিকঠাক রাখা যায়।
রেগুলার, একদম রেগুলার ভ্যারাইটি,
আমার মনে হয় ড্রপ নেচারের তো গাছগুলো, টবে ড্রপ নেচারের গাছ খুবই ভালো হবে।
একদম একদম।
তো দেখবো আমরা ইন্ডিয়ান আরও কয়েকটা প্রজাতি। নমস্কার বন্ধুরা, দেখুন এটাও ইন্ডিয়ান প্রজাতির একটা আম। এই আমটার নাম হলো সদাবাহার। তো এই সম্পর্কে আমরা জানবো দাদার কাছে যে এইটা কতটা মানে কীরকম আমের সাইজ হয় সেটাও জানবো। তো দাদা বলুন একটু, আপনার থেকে শুনি, তারপরে আমি বলছি।
সদাবাহার আম কিষান সুমনজি রাজস্থানের, ওনার থেকে তিন বছর আগে প্রায় কালেকশন করেছিলাম, এবং উনি প্রথমেই বলেছিল গাছগুলো আড়াই থেকে তিন বছর পরে ফল নিতে।
হুম হুম
তো আমাদের এখানে সবাই কিছু কিছু গাছ নিয়েছিল, প্রথমেই ফল নিয়ে নিয়েছে, অতটা ভালো রেজাল্ট বুঝতে পারিনি, আমি নিজেও বুঝতে পারিনি।
হুম
কিন্তু এইবার দেখুন যখনই প্রায় তিন বছর হতে চলেছে, কি সুন্দর ফল সেটিং হয়েছে। এটা কিন্তু আহামরি খেতে কিছু নয়, ভাস্তারার সঙ্গে পাতার কিছুটা মিল হলেও ভাস্তারা কিন্তু এত ফল আসে না।
দেখুন এদিকে আরো কটা গাছ দেখাই।
প্রত্যেকটা গাছই প্রত্যেকটা গাছই কোনো রকম ওষুধ দিইনি এবং অত্যাধিক গরম যখন ছিল তখনই মুকুলগুলো এসেছিল।
দেখুন আং দেখুন আঙুরের থোকার মতো মতো। সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, যে এই আমগুলোর বৈশিষ্ট্য আমি আপনাদের বলি, তার সাথে আমি আগে প্রথমে দেখিয়ে দিতে বলবো। এই ভেতরে দেখুন, এই দিক দিয়ে দেখুন আবার মুকুল আসছে, কিছু ফল বড় একটু, আবার কিছুটা মাঝারি, কিছুটা আবার সেট হচ্ছে এই রকম। দেখুন যারা যারা চাষে ইচ্ছুক, মানে আম বাগান করব, যারা যারা টক আম চাষ করেন আর কি, আমরা কি করি থাই ভ্যারাইটি কিংবা অন্যান্য ভাস্তারা, এই ভ্যারাইটিগুলো আমরা চাষ করি। যে সমস্ত কৃষক বন্ধুরা আছে তারা মূলত বাজার চলতি যেই সমস্ত টক আম আর কি, চাটনি খাওয়ার আম যেগুলো আমরা, সেইগুলো বাদ দিয়ে যদি এই সদাবাহার গাছটা লাগানো যায়, আমার মনে হয় বেশ ভালো হবে। এটা একটা কমার্শিয়াল জাত হবে। শুধুমাত্র যে অফ টাইমে যদি টক আমের কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাষি বন্ধুরা কিন্তু বাগান করতেই পারেন এই এই আমের, কারণ ফলন দেখতে পাচ্ছি যে খুবই ভালো। আমার মতে যে এটা যদি কেউ চাষাবাদের জন্য নিয়ে থাকেন, যদি শুধুমাত্র মানে বাজার চল বাজারে বিক্রি এই সমস্ত অর্থে, তাহলে কিন্তু ঠিকই আছে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।